আজকে আমরা আমাদের পাহাড়ের উঁচু জমিতে মালচিং পদ্ধতিতে চাষ করা সেই সবজি প্রজেক্ট থেকে সবজি হারভেস্ট করে তারপরে বাজারে নিয়ে যাব। আপনাদের দেখাবো কিভাবে আমরা আমাদের সবজি প্রজেক্ট থেকে সবজি হারভেস্ট করে একেবারে বাজার পর্যন্ত নিয়ে যাই এবং কত দামে বিক্রি করি। সাথে কিছু আমার খামারের কোয়েল পাখির ডিমও নিয়ে নিছি।
আমাদের সেই হাড়ভাঙা পরিশ্রমের ফসল আমরা কোথায় কত দামে বিক্রি করি।
বর্তমানে আমাদের এলাকায় বন্যায় অনেক মানুষের ফসল ডুবে গেছে।
তাছাড়াও আমাদের এদিকে প্রায় 13-14 দিন ধরে নেটওয়ার্ক বন্ধ।
সবকিছু মিলে আমাদের পাহাড়ি কৃষি জীবন এবং পাহাড়ি দুর্গম এলাকার দুর্ভোগের গল্প আপনাদের কাছে শেয়ার করব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন।
অনেকদিন ধরে আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হইতেছে না। এর মেইন কারণ হইতেছে আমাদের এলাকায় প্রায় 14-15 দিন ধরে কোনো নেটওয়ার্ক নাই, একেবারে সবগুলো টাওয়ারই বন্ধ। বিশেষ করে আমাদের রাঙামাটি জেলার মধ্যে বরকল উপজেলার মানুষেরা এই সমস্যাটার মধ্যেই পড়ে আছে প্রায় 14-15 দিন ধরে। এরই মধ্যে টানা বৃষ্টির কারণে পাহাড়ি ঢল নেমে বন্যার পানিও অনেক বেড়ে গেছে।
অলরেডি আমাদের লাউয়ের মাচার নিচে নৌকা চলে আসছে। এখন যদি আরও এই অবস্থার মধ্যে 1-1.5 ফুট পানি বাড়ে তাহলে আমাদের কিছু লাউয়ের গাছ এখান থেকে পানির নিচে যাবে। আমাদের করলা, শসা, মরিচের তুলনায় এই লাউয়ের জমিটা একটু নিচা। যদি প্রতি বছর যে পরিমাণে বন্যা হয় ওই পরিমাণে যদি বন্যার পানি ওঠে তাহলে এখানে 40%-এর মতন গাছ মারা যাবে, পানির নিচে যাবে। এখন বর্তমানে যে লেভেলে পানি উঠছে এই পানিতেই আমাদের এলাকার অনেক কৃষকের ফসল ডুবে গেছে। একে তো পাহাড়ি ঢলে বন্যা, অপরদিকে প্রায় 14-15 দিন ধরে আমাদের এলাকায় কোনো নেটওয়ার্ক নেই।
নেটওয়ার্কের সমস্যার কথা যদি বলি, গত প্রায় এক বছর ধরে আমাদের এদিকে নেটওয়ার্ক নিয়ে অনেক ঝামেলা চলতেছে। এতদিন যেই সমস্যাটা ছিল, একদিন দুই দিন নেটওয়ার্ক গেলে পরবর্তীতে আবার চলে আসতো, কিন্তু আজকে প্রায় 15 দিন ধরে আমাদের এদিকে একেবারে টানা নেটওয়ার্ক বন্ধ।
আমাদের এদিকে শুধু রবি এবং এয়ারটেল টাওয়ারই আছে, বাদবাকি কোনো কোম্পানির টাওয়ার আমাদের এদিকে যেহেতু নাই।
কেন কি কারণে এই টাওয়ারগুলো বন্ধ আছে আসলে আমরা সেটিও জানতে পারতেছি না এই নেটওয়ার্ক না থাকার কারণে।
আসলে বর্তমানে নেটওয়ার্ক না থাকার কারণে আমাদের যে সমস্যাটা হইতেছে, আমরা যেহেতু নতুন উদ্যোক্তা, আমাদের অনেক কিছু পরামর্শ নিয়ে কাজ করতে হয়। অনেক সমস্যায় পড়লেও আমরা আসলে পরামর্শ নিতে পারতেছি না, কারোর সাথে যোগাযোগও করতে পারতেছি না। এই সেই আমাদের শশার প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের এই প্রজেক্টের শুরুর ভিডিওগুলো দেখছেন আপনারা অনেকেই জানেন যে এই জমিটা আসলে অনেক উঁচু জমি। পাহাড়ের উঁচু জমিতে বন্যার হাত থেকে বাঁচার জন্য আমাদের এই প্রসেসটা ছিল। আলহামদুলিল্লাহ আমাদের এখন শশা হারভেস্টও চলতেছে।
লইয়া দিশান লইয়া কয় কেজি হইব ধারণা কর।
350 কেজি ওভার মারবে।
আধা কেজি সাইজ, 600 গ্রাম হয়ে যাবে।
এরপরে চলে আসলাম আমাদের করলা জমিতে। আলহামদুলিল্লাহ আমাদের করলা হারভেস্টও শেষ। আজকে বুধবার আমাদের হারভেস্টের কাজ চলতেছে। আগামীকাল বৃহস্পতিবার আমরা এগুলো বাজারে তুলবো। সকাল ভোরে 4টার দিকে আমরা রওনা হব ইনশাল্লাহ। আমাদের এই প্রজেক্টগুলোতে যাই কিছু চাষ করা হয়েছে সবগুলোই কিন্তু মালচিং পদ্ধতিতে আধুনিকভাবে চাষ করার চেষ্টা করছি। আমাদের করলা হইতেছে দুইটা সেগমেন্টের, একটা হইতেছে ছোট আর একটা হইতেছে বড় সেগমেন্টের করলা, যেটা বড় যেটা আমরা জানি ওইটা। আলহামদুলিল্লাহ আমাদের হারভেস্টের কাজ শেষ। এখন আমরা এগুলোকে বোটে তুলে গুছাই রাখবো। আগামীকালকে সকালে আমরা ইনশাল্লাহ রওনা হব।
গরম হয়ে গেছে,
ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে না। দে দে দে।
আমাদের সব কাজগুলো গোছাইতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আগামীকাল বৃহস্পতিবার আমরা সকাল 6টার মধ্যে ইনশাল্লাহ হরিণা বাজারে থাকবো। এখন যেহেতু নদীতে পানি বাড়ছে, নদীতে প্রচুর স্রোত, আমাদের এখান থেকে হরিণা বাজারে যাইতে মিনিমাম এখন সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতন। তো ওই হিসাব করে আমাদের সকাল ভোরে রওনা করতে হবে। বাড়িঘাটে আইসা রাত্রেবেলা লাইট জ্বালাই দিয়ে আমরা লাউয়ের শাকগুলো আটি বানতেছি। এই কাজগুলো যতই কষ্ট হোক এগুলো করতে আসলে অন্যরকম একটা তৃপ্তি লাগে, অন্যরকম একটা আনন্দ লাগে। এটা আপনারা যারা কৃষিকাজ করেন এরাই বুঝবেন। এখনো ঘুটঘুটে অন্ধকার, ঘড়িতে সময় 4টা। আমরা রওনা হলাম হরিণা বাজারের উদ্দেশ্যে। চারিদিকে আসলে ওইরকম কিছুই দেখা যাইতেছে না, শুধু কয়েকটা গাছপালা দেখা যাইতেছে আর আকাশটা দেখা যাইতেছে। সারা গ্রামের মানুষ যখন ঘুমিয়ে, আমরা তখন ছুটে চলছি আমাদের স্বপ্নের পথে। আমাদের পরিশ্রমের ফসল আজকে বাজারে তুলবো। আসলে এই অনুভূতি অন্যরকম। চারদিকে বন্যার পানি থই থই করতেছে, খেজুর গাছগুলো একেবারে পানির মাঝখানে দাঁড়িয়ে। পুরো গ্রামটাই আমার কাছে এখন অপরিচিত মনে হচ্ছে। এলাকার অনেকেই ঘরবাড়ি ছাড়া হয়ে গেছে। দেখেন কত মানুষের ধান ডুবে গেছে। এভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে আমাদের এলাকার অনেক মানুষ ঘরবাড়ি ছাড়া হয়ে যাবে। আমরা এখন আছি হরিণা বাজার। বন্যার পানিতে হরিণা বাজারের নিচু জায়গার যে দোকানগুলো, সবগুলো দোকানই এখন পানির নিচে। বাজারে আসার পর প্রথম কাজ হইতেছে বাজারে ওইটাই সুন্দর একটা প্লেস খুঁজে বাইর করা, যেখানে বসেই আমরা এগুলো বিক্রি করব। তো আলহামদুলিল্লাহ সুন্দর একটা প্লেস পাইছি বসার জন্য। আর বিশেষ করে এসব জায়গায় দোকান খালি থাকার কারণ হইতেছে এই মৌসুমে আসলে ওইভাবে কেউ তরকারি আবাদ করে না, সবজি আবাদ করে না, যার কারণে বাজারে আসলে ওইভাবে তরকারি সবজির চাপ কম। এর জন্যই মূলত এত সুন্দর একটা প্লেস খুঁজে পাইতে আমাদের ওইরকম একটা কষ্ট পাইতে হয় না আর কি।
ও দিশান, কি ভিডিও করতেছো?
আমরা কোনো রকম একটু গোছানোর পর থেকেই শুরু হয়ে গেল বৃষ্টি। এমন বৃষ্টি শুরু হয়ে গেছে বাজারের হাল একেবারে বেহাল অবস্থা।
আগামী সপ্তাহ টাইমে বাজার আমরা।
হ্যাঁ, এই যে স্টেটমেন্ট রেখে দিলাম, ভিডিও স্টেটমেন্ট।
তোমার ভিডিও স্টেটমেন্ট তোমার কাছে না।
হ্যাঁ ঠিক আছে, আগামী সপ্তাহে বাজার এলে কোয়েল পাখির ডিম কই দিব জানোস?
এ ভালো কথা, কোয়েল পাখি আনো করতে গেছে তুমি?
এই তো আসল কথা,
তোমার হেডে কও, কোয়েল পাখি আনো করছে।
কোয়েল পাখি আমি নিজে পালি।
বেসপা
বুঝলো তো?
শশা 25 থানার তলাইছে এক জাংলার,
এক জাংলার তল আছে 25 তলা।
আরেক জাংলার গোড়ায় পানি দিয়েছি।
বৃষ্টি এখন অনেকটাই কমে গেছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ আমি শুরু করে দিছি। বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার সাইডের শেষ সীমানায় বাঙালিদের বাজার হইতেছে এটা। এটা আমাদের বাঙালিদের বর্ডার বললেই চলে, অর্থাৎ বাঙালিরা এর উপরে আর যাইতে পারে না। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা কিছু লাউ পাইকারি দামে দিয়ে দিছি। আমরা পাইকারি যেগুলো দিছি ওগুলো 40 টাকা করে পিস হিসাব করে দিছি এবং খুচরা আমরা 50 টাকা 60 টাকা করে বিক্রি করছি। শশা বিক্রি করছি 50 টাকা 60 টাকা, উস্তা করলাও আলহামদুলিল্লাহ 50 টাকা 60 টাকা করে বিক্রি করছি। এর মধ্যে আমার কোয়েল পাখির ডিমও বিক্রি করা শেষ আলহামদুলিল্লাহ, অল্প কয়েকটা ডিম আছে। সব কিছু মিলে যেভাবে বৃষ্টি হয়েছিল ভাবছিলাম যে বাজারের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, তাও আলহামদুলিল্লাহ আমাদের বেচা কিনা প্রায় শেষ হয়ে গেছে। দীর্ঘদিন নেটওয়ার্ক না থাকার কারণে বাজারে দোকানদাররা মিলে স্টারলিংক নিয়ে আসছে, ওইখান থেকে আমার এই ভিডিওটা আপলোড করা। যদি নেটওয়ার্ক আসে আপনাদের সাথে আবারও রেগুলার হবো ইনশাল্লাহ। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।